গাইস, আমার বন্ধু যে আমার সাথে এরকম করবে আমি স্বপ্নেও ভাবতে পারি না। হ্যাঁ চলো তোমাদেরকে সবটাই খুলে বলি। আজকে সকালবেলায় যখন ঘুম থেকে উঠে বসে থাকি তখন দেখি যে বাইরে খুব পানি পড়ছে, আর তখনই আমার একটা বন্ধু আমাকে ফোন করে কি বলে তোমরাই দেখো।
হ্যালো, বলছি আমার সাথে একবার বাজার চ।
হ্যাঁ ভাই বল। না রে ভাই, আমি এখন বাজার যাবো না, বাইরে খুব পানি পড়ছে।
তবে তাহলে পরোটা খাওয়াবো।
কি পরোটা খাওয়াবি? হ্যাঁ ভাই, পানি থেমে গিয়েছে তো, চললাম চললাম। গাইস তোমরা কি ভাবছো ও পরোটা খাবে বলে আমি বাজার চললাম? হ্যাঁ ও পরোটা খাবে বলেই আমি বাজারটা চললাম। তারপর দেখি পানিটা আরও জোরে নামছে। গাইস পরোটার ব্যাপার আছে, তার জন্য আমি ভিজে ভিজে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর আমাদের রাস্তাটা এত কাদা হয়েছে যে চলা যাচ্ছে না, তাই আমি ভাবছি একটা হেলিকপ্টার কিনবার, ওটা করে উড়ে বেড়াবো। এই কাদা রাস্তা পার করে আমি যখন যাচ্ছিলাম তখন দেখলাম যে পানিটা আরও জোরে নামছে, তার জন্য আমি আমাদের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে পড়লাম আর ভাবছিলাম যে পানিটা থামবে তারপরে যাব, কিন্তু এদিকে পানি থামার কোনো নামই নিচ্ছে না, পানি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তারপর আমি আমার জেটেক্স ট্রেনারটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর একটা ছাতা হাতে। চলো আগে আমার জেটেক্স ট্রেনারটাকে স্টার্ট করে নিই। ভুম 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 ভুম। তারপর আমি আমার জেটেক্স ট্রেনারটাকে একশো আশি স্পিডে চালাতে শুরু করি।
Y una vez más, se viene el pasito de la Martita. De la Martita. Número dos. Número dos.
আমি এই কাদা পানিতে ভিজতে ভিজতে এসেছিলাম পরোটা খেতে, আর আমার বন্ধু বলছে এখন পরোটা খেতে যাবো না। তারপর আমি ওকে বললাম চো না ভাই পরোটা খেয়ে আসি। ও বলছে ভাগ বস রেখে। আর আমাকে তো ও পরোটা খাওয়ালো না। তোমার যদি এরকম কোনো বন্ধু থাকে কথা দিয়ে কথা রাখে না, তাহলে ট্যাগ করে তাকে।